ভাই এখানে এটা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা অ্যান্ডোলিজানের একটা ফিমেল, একবারে ডবলের ইয়ের ভাই, ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা, এটা তো সেল করবেন তাই না?
হ্যাঁ, রানিং মাদি।
আচ্ছা ভাই, এখানে তো একজোড়া ব্লু বার্লেস বিউটি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, ব্লু বার্লেস
মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে, হাইট শেপ সুন্দর আছে মাশাআল্লাহ। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই, একবারে এক গ্রেডের একটা জ্যাকেট নর অ্যালমন্ড,
অ্যালমন্ড মানে অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ।
যারা হাই কোয়ালিটি চান আর কি দেখতে পারেন।
মাশাআল্লাহ ভাই, একজোড়া কালো শোকিং এর, এটা কি ভাই বেবি নাকি?
বেবি ভাই,
না কোয়ালিটি মাশাআল্লাহ ভাই। এখানে তো এক পেয়ার ড্যানিশ দেখতে পাচ্ছি
একবার পাকিস্তানি,
মাশাআল্লাহ ভাই, একটা তো সুপার কোয়ালিটি ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই।
এবার পাকিস্তানি ভাই।
ফুটার বল দেখতে পাচ্ছি ভাই, পমিনেল ফুটার,
হ্যাঁ, সাদা প্রমিনিয়াল ভাই।
অ্যান্ড্রোলেশিয়ান লং ফেস
লং অ্যান্ডোলিজানের তো এখন খুব চাহিদা ভাই।
স্ট্রেসার দেখতে পাচ্ছি, চেক স্ট্রেসার।
হ্যাঁ, স্প্যাঞ্জেল গুলো দেখেন ভাই।
না মাশাআল্লাহ খুব সুন্দর। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন প্রতিবেদন নিয়ে। সবার সুপরিচিত মানুষ আবু বকর সিদ্দিক ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। ভাই আসলে ক্রয় বিক্রয় করে, পাশাপাশি কিছু কবুতর পালে। আর ভাইয়ের থেকে নিঃসন্দেহে আপনারা কবুতর নিতে পারেন, কোনো সমস্যা নাই। আবার ভাইয়ের সাথে পরিচিত হয়ে চলুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো আপনার খামারে আসলে আমি পুরাই মুগ্ধ। অনেক কবুতর দেখলাম ভাই, খুব ভালো ভালো কোয়ালিটি কবুতর দেখলাম।
আচ্ছা আচ্ছা,
তো আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
বলবো।
জি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মূলত কবুতর ক্রয় বিক্রয় করি, আবার কিছু ভালো কবুতর লালন পালনও করি অনেক সময়। আর আমার কাছে আজকে বর্তমানে কিছু কবুতর দেখালাম বিক্রির মতো, যেরকম বিউটি আছে, পম আছে, তারপরে ড্যানিশ, শোকিং, তারপরে জ্যাক ভালো মানের। যদি ভালো লাগে আরো কিছু কবুতর আছে, সব তো বললাম না। যদি ভালো লাগে আপনি আমার সাথে কথা বলতে পারেন। আমার ঠিকানা হলো নাটোর সদর পিটিআই মোড়ের পাশে বাসা। নাম্বারটা 01787293759। ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর বাসের মাধ্যমে আমরা ডেলিভারি করি, যারা নিতে চান নিতে পারেন।
আর দর্শক, ভাইয়ের থেকে নিঃসন্দেহে কবুতর নিতে পারেন। যদি কোনো কবুতরের দাম বেশি হয়ে থাকে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। আর বর্তমানে কবুতরের বাজার ভালো, ভালো বাজার আছে, তাই আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই।
একটু ভালো বাজার, আর আরেকটা জিনিস কি ভাই, ওই কবুতরটা না মার্কিন ভালো হলে দামটা একটু বেশি হয়,
হ্যাঁ এটা, হ্যাঁ দর্শক, আসলে ইউটিউবে যারা কবুতর কিনে, আমিও প্রতিবেদনে বলছি যে অনেকে মার্কিন বোঝেন না, আপনারা মার্কিন বুঝে শুনে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
বুঝলেন?
আর দাম বেশি হলে ভাইয়ের সাথে আলোচনা করবেন।
যেরকম আমরা কিনা বেচা করি তো অনেক সময় একটা ভালো মার্কিনের কবুতর আমরাও 1000 2000 বেশি দিয়ে আনি, যেটা আপনিও জানেন।
না এটা অবশ্যই না, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে,
কি জন্য ওইটা আমাদের ভালো লাগে, ভালো লাগলে আমরা অনেক বেশি দিয়ে কিনে আনি।
না অবশ্যই অবশ্যই
এটা দর্শক যারা বুঝতে পারেন তাহলে আর কোনো কথা থাকে না।
বুঝে শুনে নেবেন। ভাইয়ের কাছে কি কি কবুতর আছে আপনাদের দেখাবো, চলুন ভিডিওটা শুরু করি। মাশাআল্লাহ ভাই, একজোড়া কালো শোকিং এর, এটা কি ভাই বেবি নাকি?
বেবি ভাই,
না কোয়ালিটি মাশাআল্লাহ
একবারে লাট্টু ঠ্যাঙের উপরে দেখেন দাঁড়ায় আছে, অনেক গেট আপ, 2-3 পালক।
না, আমার কাছে কবুতরটা পছন্দ হয়েছে বেবিটা। 2-3 পালকের
জি ভাই, তা আশা করি জোড়া হবে।
জোড়া হবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
একটু নাড়াচাড়া দেন ভাই।
খুব দারুণ ভাই, যারা পালার জন্য নিতে চায় তারা কিন্তু আপনারা নিতে পারেন।
না, কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে, যারা পালার জন্য নিতে পারেন, হ্যাঁ নিতে পারেন। তো ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই জোড়াটার দাম 3500।
3500। দর্শক যাদের প্রয়োজন না, কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে।
অনেক সুপার কোয়ালিটি ভাই, এখন কোয়ালিটি দেখে নিতে হবে।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আলোচনা তো সুযোগ আছে নাকি?
আচ্ছা কিছুটা কম করে রাখবেন।
দর্শক যাদের প্রয়োজন আলোচনারও সুযোগ আছে, আপনারা কথাবার্তা বলে নিতে পারেন। কবুতরের গেট আপ ভালো আছে, কোয়ালিটি সুন্দর আছে। ভাই এখানে তো একজোড়া ব্লু বার্লেস বিউটি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে, হাইট শেপ সুন্দর আছে।
হ্যাঁ ব্লু বার্লেস,
তে এটা কি রানিং নাকি নিউ অ্যাডাল্ট ভাই?
এটা হলো রানিং কবুতর ভাই। আপনার যা গেট আপ আর সাইজটা বিশাল সাইজ।
না, সাইজ গেট আপ সুন্দর আছে, একটু নাড়া দিতেছি দর্শক দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ
তে ভাই এটা কেমনে কি দাম কেমন কি চাইতেছেন?
ভাই এটা দাম আমি 7000 চাচ্ছি।
7000। আলোচনার সুযোগ আছে ভাই?
যেটা ব্লু আর গেরে বার্লেসের দাম বেড়ে গেছে ভাই।
না ঠিক আছে, আলোচনার সুযোগ আছে না?
আচ্ছা কিছুটা আলোচনা রাখবো নি।
দর্শক যাদের প্রয়োজন ফোন দিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
এমনি হাইট ঠোঁট সব মাশাআল্লাহ ভালো আছে।
ভালো জিনিস দেখে নেন, ভালো লাগলে কথা বলতে পারেন।
ভাই এখানে তো একদম টপ কোয়ালিটি বিউটি দেখতে পাচ্ছি, অ্যান্ডোলেশিয়ান আর ব্ল্যাক
হ্যাঁ ভাই, অ্যান্ডোলিজিয়ানটা আপনার হলো ডবল এর ই এর আপনার হলো মাদি কবুতর, রানিং মাদি।
মাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নটটা দেখেন কি গেট আপ।
না দুইটা কবুতরই মাশাআল্লাহ, যারা বিউটি লাভার আছেন নিতে পারেন।
আর অ্যান্ডোলিজিয়ানের কালারটা পিওর অ্যান্ডোলিজিয়ান, আর শেনটা আছে সবুজ।
না অ্যান্ডোলেশিয়ান আর সবুজ মাশাআল্লাহ ভালো আছে, দুইটা কবুতরই সুন্দর আছে।
হ্যাঁ আর আরেকটা কথা হলো ডিম পাচ্ছে, এটা গ্যারান্টিও আছে, আমি বাচ্চা উঠাইছি ইনশাল্লাহ।
তে ও তাই তাই না?
হ্যাঁ
তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা আমি একটু আলোচনা রাখলাম ভাই, যদি কারো ভালো লাগে।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের থেকে আলোচনা করে নিতে পারেন, সুন্দর আছে কবুতর দুইটা।
যেহেতু এখন অ্যান্ডোলিজিয়ান বিউটিটার একটু ডিমান্ড বেশি, অনেকে ভালো দামে বিক্রি করে।
হ্যাঁ
তারপর জি এটা মাদি আর এটা নর, অনেক সুপার কোয়ালিটির কবুতর দেখে নেন।
যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন।
হ্যাঁ
ভাই এখানে এটা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা অ্যান্ডোলিজিয়ানের একটা ফিমেল, একবারে ডবলের ইয়ের ভাই, ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা, এটা তো সেল করবেন তাই না?
হ্যাঁ রানিং মাদি, ইনশাল্লাহ ডিম পারছে আমার কাছে।
আচ্ছা, তো এটার দাম চাইতেছেন কেমন কি?
তবে ভাই আমি এটা এক্সট্রা করে দেখালাম, জোড়াও আমি দেখাইছিলাম, তবে এক্সট্রা দেখালাম যে
না ঠিক আছে, যদি সিঙ্গেল ভাবে কেউ নিতে চায় মাদিটার দাম কেমন নেবেন?
মাদিটার দাম একটু আলোচনা রাখতে চাইলাম
না আপনি দাম বলেন, সমস্যা কি? আপনি দাম বলেন, তারপরে আলোচনা করে দর্শকেরা নিবে,
না, এটা আমি একটু আলোচনা রাখলাম ইনশাল্লাহ, তবে বাজার অনুযায়ী দিব ভাই, আপনাদের কোনো ভয়ের কারণ নাই।
তাই তাই না? দর্শক ফোন দিবেন, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে, যাদের প্রয়োজন হবে ফোন দিয়ে যোগাযোগ করে ভাই থেকে নিতে পারবেন।
যদি ভাই অনেক সুপার কোয়ালিটি ভাই, ভয় পাচ্ছে একটু বুঝছেন, তবে ঠোঁট কন গেট আপ কোন অনেক সুন্দর।
ভাই এখানে তো একজোড়া বিউটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা রানিং বিউটি ভাই।
এটা রানিং, ডিম্বা চোখে আছে?
ভাই এটা ডিম দিছে, এগুলো আমাদের আসলে আমি এখনো বাচ্চা করাইতে পারিনি ভাই, যেটা বাস্তব সেটাই বললাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে ভাই, আপনার রানিং এর কোনো সমস্যা নাই।
না, এটা কোনো ইয়ে নেই, 100 100।
তো ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা 3500।
3500। আলোচনার সুযোগ আছে না ভাই?
আচ্ছা, কিছুটা কম করে।
দর্শক ফোন দেবেন, আলোচনার সুযোগ আছে, কথাবার্তা বলে নিতে পারেন, সুন্দর আছে আপনি। ভাই এখানে তো এক পেয়ার ড্যানিশ দেখতে পাচ্ছি।
একবার পাকিস্তানি জিনিস ভাই,
না দুইটার চোখের গিয়ার মার্শাল্লাহ একবারে টকটকে লাল।
একবারে রিং এর মাল, রিং এর
না নাইটার পর একটা রিং পরে না আছে।
নটটা না হলেও ভাই এগুলো হলো যেগুলো রিং পেয়ারের কবুতর হয় এগুলো সেটা। হ্যাঁ
তে ভাই এটা কি রানিং?
হ্যাঁ, রানিং কবুতর ভাই।
রানিং কবুতর।
জি,
তে এটা কেমন কি দাম চাইতেছেন
এটা 3500 নিব। আরেক পেয়ার আছে, ওটাও ভালো মার্কিন।
ভাই? সার টার নাই এটা একটু আলোচনা
আচ্ছা ভাই, মার্কিন ভালো মার্কিনের দাম দিবেন না বলেন।
না, 3000 করে দেন ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
দর্শক কেউ যদি নিতে চান নিতে পারেন, কবুতরের ইয়ে ভালো আছে।
অনেক গেট আপ, আমি আমার কাছে মনে হয় না এগুলো এত সুন্দর কোয়ালিটি বেস্ট।
হ্যাঁ
ওই নটটা দেখেন।
না মার্শাল্লাহ ভালো আছে, ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এখানে তো দ্বিতীয় পেয়ার ড্যানিশ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে দ্বিতীয় আরেক প্যাচ রানিং জানিস।
এটা রানিং তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটার পায়ে সেম টু সেম রিং পুরানো আছে ভাই।
জি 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 ভাই,
তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এই পেয়ার 3000 ভাই।
3000।
জি,
ভাই এটা আলোচনার সুযোগ নাই।
রানিং পেয়ার ভাই,
তারপরে দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন, আলোচনা করে নিতে পারবেন, এমনি সুন্দর আছে মাশাআল্লাহ। ভাই একটা তো সুপার কোয়ালিটি ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই।
এবার পাকিস্তানি ভাই, কালার দেখেন আর হাইট দেখেন, অনেক লম্বা হাইট।
না দুইটার হাইটটা অনেক সুন্দর, চোখের গিয়ার টিয়ার ভালো আছে।
এবং
এটা কি পর্যায়ে আছে ভাই?
এটা আছে মোটামুটি ভাই, নটটা রানিং ফুল। হ্যাঁ, আর এটা 7 পালকে, তবে জোড়া হবে ইনশাল্লাহ, এই জন্য আমি একসাথে দিছি।
আচ্ছা আচ্ছা, তাই না? এই দুটো কি এক জাতি থাকে?
একসাথে থাকে ভাই।
ও আচ্ছা ঠিক আছে। তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন
আসলে ভাই এটা অনেক কোয়ালিটিফুল একটা ড্যানিশ, যদি কেউ নেয় 3500 নেব
ভাই? একটু সুযোগ নেই আলোচনার?
ভাই। আপনারা 2500 টাকা দিয়েও ড্যানিশ পাবেন, আবার 3000 দিয়েও অনেকে ড্যানিশ দিবে না, এটা বুঝতে হবে না ভাই।
না ঠিক আছে, তারপরে একটু
এটা অনেক হাই কোয়ালিটির, মানে এটার আপনার লম্বাটা দেখেন আর ঠোঁটের কালার গুলা দেখেন, আর কোনো মাথার কোনো ইয়া নাই, একবার ফ্রেশ।
না ভালো আছে, ঠিক আছে। তে নিলে ফোন দিলে আপনি একটু আলোচনা করে দিয়েন, বুঝতে পারছেন?
আচ্ছা সেটা দর্শক যদি কথা বলে দেখবো
আপনার কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। একবারে এক গ্রেডের একটা জ্যাকেট নর অ্যালমন্ড,
অ্যালমন্ড মানে অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ।
যারা হাই কোয়ালিটি চান আর কি দেখতে পারেন।
না এটা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তে ভাই হ্যাঁ এটা কি রানিং না নিউট্রাল না কি পর্যায়ে আছে?
লোগের উপরে দাঁড়ায় আছে দেখছেন, এটা আপনার ফুল কমপ্লিট হয়ে গেছে। এখন যদি কেউ আপনি জোড়া দিতে চায়, মাদি থাকলে জোড়া দিতে পারে,
একটু ঘুরায় দেন ভাই, দেখুক দর্শক।
মানে একদিকে চলে গেছে জ্যাক পবিত্র তো।
হ্যাঁ না ঠিক আছে, চাপা গেছে।
কেসটা দেখেন চাপা কেস। হ্যাঁ,
আচ্ছা ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা 3000 টাকা দাম, কোনো দাম চলবে না।
দর্শক যাদের প্রয়োজন হবে আসলে ভালো কোয়ালিটি যারা চাইতেছেন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
ভাই এখানে তো এক জোড়া জ্যাকোবিন দেখতে পাচ্ছি ভাই।
এটা ভাই মানে এটা হলো অ্যান্ডোলিজান নটটার মধ্যে আছে বুঝছেন, আর মাদিটা কাইট কালার।
আচ্ছা, অ্যান্ডোলেজিয়ান নটন। আচ্ছা ভাই, এটা কি রানিং নাকি?
রানিং কবুতর ভাই, বিট করতেছে, আশা করি ডিম পড়বে কিছুদিনের মধ্যে। অনেক সুপার কোয়ালিটির হেড।
তাই না? না, কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে, যাদের প্রয়োজন হবে ভাইয়ের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এটা দাম চাইতেছেন কেমন কি?
এটার দাম চাচ্ছি 7000 ভাই, কারণ এগুলো আপনার অ্যান্ডোলিজানই কাটবে বুঝছেন, যেটা নটটা অ্যান্ডোলিজানের ভাব আছে দেখেন ভালো করে, আর মাদিটা আপনার হলো অরিজিনালি কাইট কালার, ঠিক আছে?
7,000। আলোচনার সুযোগ আছে ভাই? না ঠিক আছে, কাইট কালার। হ্যাঁ, তো ভাই এটা কি আলোচনার সুযোগ নাই?
হ্যাঁ আচ্ছা সেটা কথা বলা যাবে ভাই।
দর্শক আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে কথাবার্তা বলে আলোচনা করে ভাইয়ের থেকে নিতে পারবেন।
অনেক নরের কেসটা দেখেন দর্শক, সুপার, ভালো লাগলে কথা বলে।
না মাশাআল্লাহ সুন্দর আছে। ভাই এখানে তো এক জোড়া ফুটার বল দেখতে পাচ্ছি ভাই, পমিনেল ফুটা, দুইটার বল একবারে সেম সেম।
হ্যাঁ সাদা প্রমিনিয়াল ভাই, সেম সেম, এবং অনেক লম্বা চূড়া ভাই,
হ্যাঁ না মাশাআল্লাহ সুন্দর আছে।
অনেক সুন্দর।
তে পায়ের লেগ ফেদারগুলো অনেক সুন্দর।
হাইট ভালো ভাই।
আচ্ছা এটা কি রানিং না কি পর্যায়ে আছে ভাই?
এটা ভাই আপনার একবারে মানে দুইটা পুরা বয়স হয়, এখন জোর দিছি আমি কয়েকদিন হলো তো।
মানে নিউডাল জোড়া দিছেন।
হ্যাঁ জি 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 ভাই,
তো এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা দাম চাচ্ছি ভাই 4500।
ভাই আমার চ্যানেল হিসাবে একটু ছাড় দিবেন না?
আরেক পেয়ার আছে, ওইটাও আপনি দেখাবো নি, ওইটা একটু কম হয়ে যাবে।
এটা কি আলোচনার সুযোগ নেই ভাই?
তবে ভাই এখন একটু পুটারের দাম বেশি দর্শক।
না তারপরেও আমার দর্শকের উদ্দেশ্যে আপনি একটু।
আচ্ছা কথা বলা যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভাইকে ফোন দিবেন, আলোচনার সুযোগ আছে। একটু ওই কবুতর একটু ঘুরায় দেন ভাই, আলোচনার সুযোগ আছে, আলোচনা করে আপনি নিতে পারবেন।
খুব সুন্দর ভাই। হ্যাঁ
ভাই এখানে তো আরেক পেয়ার পমিনাল ফুটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেক পেয়ার। তবে ভাই দুইটা নারী নর, এরা বয়স ফুল হয়ে গেছিল, জোড়া দেওয়া হয়েছে এই আর দ্বিতীয় পেয়ার।
ও আচ্ছা, এটাও মানে জোড়া দিচ্ছেন, এটা দ্বিতীয় পেয়ার।
জি জি
না এমনি ভালো আছে, দুইটার বলই সেম সেম।
ভাই, এই মিডিয়াম পুটার গুলাই ডিম বাচ্চার জন্য পারফেক্ট ভালো হয়।
না ডিম বাচ্চা ইনশাল্লাহ ভালো হবে। তো ভাই এটার দাম কেমন কি চাইতেছেন?
এটা আমি আপনার দর্শকের জন্য 4000 ধরে দেবো।
4000 ধরে দিবেন, কোন আলোচনার সুযোগ আছে ভাই?
জি না ভাই,
দুই পেয়ার যদি কেউ একসাথে নেয়
দুই পেয়ার একসাথে নিলে 8000, কোনো দাম করা যাবে না, কারণ সাদা পুটারের একটু ডিমান্ড আছে ভাই।
8000 টাকা। আচ্ছা দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন, সুন্দর আছে আপনি। এখানে তো একজোড়া লাক্কা দেখতে পাচ্ছি ভাই।
সুপার কোয়ালিটি ভাই,
না ডালাগুলা সেই সুন্দর ভাই, আমার খুব পছন্দ হয়ে গেছে।
অনেক দারুণ দারুণ
তে এই লাক্কা জোড়া কি রানিং?
রানিং কবুতর ভাই।
রানিং তাই না?
ডিম দিছে ভাই, আমি এখন এক পেয়ারই আছে দিলাম এই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাইছেন ভাই?
এটা একদম 1500, যে নিবে খরচ দিয়ে নিতে হবে।
দর্শক যাদের প্রয়োজন হবে নিতে পারেন, কবুতরটা সুন্দর আছে, খুব কিউট।
অনেক দারুণ ডালা ভাই।
মাশাআল্লাহ ভাই, একজোড়া তো স্ট্রেচার দেখতে পাচ্ছি, চেক স্ট্রেচার।
হ্যাঁ, স্প্যাঞ্জেলগুলো দেখেন ভাই।
না মাশাআল্লাহ খুব সুন্দর, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
হুম হুম।
তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা মোটামুটি 2 পালক করে গেছে মোটামুটি, আশা করা যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, নন নারী হবে তাই না আশা করা?
ওই দেখেন বুক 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 করেছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাইতেছেন তাহলে?
এটা একদম 4000 ভাই, কোনো দামাদামি করা যাবে না। আর ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
দর্শক যাদের প্রয়োজন হবে তারা নেবেন। কালার কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে।
আমি একটু নড়া দেখা দিচ্ছি, এই আর কি অবস্থা। খুব দারুণ। হ্যাঁ,
ভাই এখানে তো দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ড্রোলেশিয়ান লং ফেস।
লং ফেজ অ্যান্ডালুজিয়ানের তো এখন খুব চাহিদা ভাই।
না মাশাআল্লাহ সাইজ আছে। এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা
এটা কয় পালকের ভাই, এটা জিজ্ঞাসা করা হয়নি।
আপনার 7 পালক করে গেছে মোটামুটি, 7 আর 6 মনে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা ৭,৫০০ টাকা দাম নেবো ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই?
কালারগুলো দেখেন ভাই কত সুন্দর।
আলোচনার সুযোগ আছে কি?
আচ্ছা কিছুটা কম রাখবেন, হালকা কিছু।
দর্শক যাদের প্রয়োজন ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। একটু আমি ঘোরা দিচ্ছি দেখেন।
খুব দারুণ কালার ভাই।
না কালার কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে।
হ্যাঁ
ভাই এখানে তো দেখতে পাচ্ছি অসাধারণ কোয়ালিটির একজোড়া হলুদ হেলমেট।
হ্যাঁ ভাই দেখেন মার্কিন দেখেন আর টোপা দেখেন
না মার্কিন খোপা একবারে সেরকম সুন্দর ভাই।
ভাই। হ্যাঁ
তে এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এটা ভাই আপনার 6 পালক 4 পালক করে আছে।
আচ্ছা
এটা ৪৫০০ টাকা দাম চাচ্ছে।
৪,৫০০ টাকা।
জি ভাই।
কি আলোচনার সুযোগ আছে ভাই?
আচ্ছা কিছুটা সুযোগ করে দেবেন ভাই।
আচ্ছা দর্শক যাদের প্রয়োজন হবে তারা ফোন দিবেন। ভাই এখানে তো ৩ পিস কেরিয়ার দেখতে পাচ্ছি।
ভাই কেরিয়ারের সাইজগুলা দেখেন,
না মাশাআল্লাহ কালার কোয়ালিটি হাইট অনেক সুন্দর আছে ঠোঁট।
একবারে সর্বোচ্চ কোয়ালিটি সব ভাই,
না এটা ঠিক আছে, দেখে দর্শকও বুঝতে পারবে। তো এটা কেমন কি পরে গেছে ভাই?
অনেক লম্বা লম্বা ভাই।
এটা কয় খিল করে গেছে এটা?
এখানে 7 পর 6 পর 5 পর তিনটা এক সিরিয়ালে আছে।
তাই না? মনে হয় নন নারী হবে আর একটা মনে হয় ফিমেল হবে সম্ভবত, দেখে মনে হচ্ছে।
এইটা আপনি যেটা লাড়তে যাচ্ছেন এটা ফিমেল হতে পারে, ওই যে মাথা উঠাইলো
আচ্ছা আচ্ছা, তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এই যদি তিনটে একসঙ্গে নেয়, হ্যাঁ ৬,৫০০ টাকা নেবে ভাই।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা অল্প কিছু কম রাখবেন ভাই।
দর্শক যাদের প্রয়োজন হবে, কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। ভাই এখানে তো একজোড়া অসাধারণ শোকিং দেখতে পাচ্ছি ভাই, রেড কালারের।
হ্যাঁ শৌখিন ভাই, এটা লাল কালার ভাই।
এটা কি অবস্থাতে আছে ভাই? লাল কালার, জিরো ফেদারের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো জিরো অনেক সময় 1-2 ফেদার যায়, এগুলো তো অনেক সময় জিরো ধরেন।
কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে ভাই।
হ্যাঁ
এটা দাম কেমন চাইতেছেন ভাই?
এটা ৩০০০ ভাই।
ফিক্সড তাই না ভাই?
ভাই লালের তো একটু ডিমান্ড আছে ভাই।
আচ্ছা দর্শক যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে।
না ঠিক আছে, সুন্দর আছে। আচ্ছা খরচটা আমি পাঠিয়ে দিব না ভাই নাকি?
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে।
ভাই এখানে তো একজোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি দেখেন, গেট আপটা দেখেন।
কোয়ালিটি যারা রেসার নিয়ে কাজ করতে চান, মানে মার্শাল্লাহ কোয়ালিটি সুন্দর আছে।
তবে আলহামদুলিল্লাহ আমি বাচ্চা করাইছি, খুব সুন্দর।
বাচ্চা করেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটা ২০০০ ভাই।
আলোচনার সুযোগ নাই?
আচ্ছা দেন আমি খরচটা দিয়ে দেবো মানে পাঠানোর।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া পুটার দেখতে পাচ্ছি ভাই, মানে বড় সড়ো, মানে আমার ক্যামেরা ধরতেছে না এরকম সাইজ, একবারে কুচকুচা কালো।
ভাই বড় সড়ো বল দেখেন। হ্যাঁ মাদিও বল আছে আসলে ভাই, এখন অনেক সময় মাদি কুচকুচা।
দর্শক যারা নেবেন হয়তো এক জায়গা থেকে আরেক জায়গায় ভিডিওটা করতেছে, এই জন্য নারীটার বলটা একটু কম ধরতেছে, একদম সেম টু সেম। তে ভাই এই রানিং পেয়ারটা কেমনে কি দাম চাইতেছেন?
হ্যাঁ এই রানিং প্যাডটা 6000 ভাই।
আলোচনার সুযোগ আছে তো নাকি ভাই?
এখন কমের দাম বেশি, আপনি বাজার দেখে নেন।
না, বাজার পাবে ভালো, তারপরে একটু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা দেখা যাবে ইনশাআল্লাহ।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে। এখানে তো একজোড়া গিরিবাজ দেখতে পাচ্ছি, same to same colour, দুইটারই পাথর চোখের গিরিবাজ।
হ্যাঁ ভাই same colour, খুব সুন্দর। জি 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 হ্যাঁ রানিং কবুতর ভাই, খুবই দারুণ কবুতর।
তে ভাইটা কি রানিং? তে না এমনি সুন্দর আছে দেখ,
এগুলো কষানো ভাই, হালকা দেখেন স্প্রিংও করিনি, আসলে মাদিটা ভয় পাচ্ছে ভাই।
তাই না? হ্যাঁ মাদিটা ভয় পাচ্ছে। তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা 2000।
2000 টাকা। আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, কিছু কম লাগবে।
দর্শক যাদের প্রয়োজন হবে ভাই,
যারা ভালো মানে গিরিবাজ পালে না তারা তো ভাই অনেক দামই চায়, এখন আমরা কি করবো?
আচ্ছা যাদের প্রয়োজন ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন, আলোচনার সুযোগ আছে।